I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad, I love Muhammad,
I love you Muhammad.
জোরে জোরে বলো না, সবাই মিলে বলো না, জোরে জোরে বলো না, সবাই মিলে বলো না। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad, I love Muhammad,
I love you Muhammad.
মদিনাতে জান্নাত আছে, জান্নাতে নাই মদিনা, জান্নাতে নাই মদিনা। মদিনাতে জান্নাত আছে, জান্নাতে নাই মদিনা, জান্নাতে নাই মদিনা। মদিনাতে জান্নাত আছে, জান্নাতে নাই মদিনা, জান্নাতে নাই মদিনা। মন বাগানে লেখা আছে, দিলের মাঝে লেখা আছে I love you, দিলের মাঝে লেখা আছে I love you, দিলের মাঝে লেখা আছে I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love you Muhammad, I love you Muhammad, I love Muhammad. হর মুমিনের আসল জান্নাত নূরে মক্কা মদিনা, নূরে মক্কা মদিনা। হর মুমিনের আসল জান্নাত নূরে মক্কা মদিনা, নূরে মক্কা মদিনা। বেশি বেশি ভালোবাসি ওগো শাহে মদিনা, বেশি বেশি ভালোবাসি ওগো শাহে মদিনা। I love Muhammad, I love Muhammad.
জোরে একটু হবে না ভাই? যদি জোরে জোরে বলিস আমি ভালো করে দোয়া করে দিয়ে যাবানি, শাওরি গুলো যেন তেরা হয়। ভালো জোরে জোরে বলতে হবে, ঠিক আছে? নবীর প্রতি ভালোবাসা মহব্বত যদি আমাদের অন্তরে থাকে তাহলে সেদিনে অন্তত এটুকু বলতে পারবো, আল্লাহ কিচ্ছু করতে পারিনি, অন্তত এইটুকু বলেছেন I love Muhammad, নবী তোমাকে ভালোবাসি, তাই না? চলো।
ও মদিনা তোমার নাম কবু এত ঘটনা, কবু এত ঘটনা। ও মদিনা তোমার নাম কবু এত ঘটনা, কবু এত ঘটনা। ও মদিনা তোমার নাম কবু এত ঘটনা, কবু এত ঘটনা। তোমার বুকে শুয়ে আছে সৃষ্টি সেরা খাজানা, তোমার বুকে শুয়ে আছে সৃষ্টি সেরা খাজানা। I love Muhammad,
I love you Muhammad,
I love Muhammad,
I love you Muhammad.
জোরে জোরে বলো না, সবাই মিলে বলো না, I love Muhammad,
I love you Muhammad,
I love Muhammad,
I love you Muhammad.
এবারে কিন্তু ফাইনাল ফাইনাল আওয়াজ। ভাই তুই একটু দেখো দিনি কে জোরে একদম কাকে টাকাটা দেওয়া যায়, কে সব থেকে নবীকে বেশি ভালোবাসে। হবে? চলো ইনশাল্লাহ। ও কাবা তোমার শোভা আমার নবী মুস্তাফা, আমার নবী মুস্তাফা। জোরে হোক সুবহানাল্লাহ, আর জোরে হবে সুবহানাল্লাহ। ও গো কাবা তোমার শোভা আমার নবী মুস্তাফা, আমার নবী মুস্তাফা। ও গো কাবা তোমার শোভা আমার নবী মুস্তাফা, আমার নবী মুস্তাফা। সারা জায়গা সারা জায়গা জায়গা প্রেমে আজ পাগল দিওয়ানা, সারা জায়গা জায়গা প্রেমে আজ পাগল দিওয়ানা। I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love Muhammad, I love you Muhammad. জোরে জোরে বলো না, সবাই মিলে বলো না, I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad.
যাক যাক যাক, তাহলে এই এলাকার বাচ্চাগুলো বলেছে I love Muhammad, তাই না? আমাদের ওদিকে কালকে বিরাট একটা মিছিল হয়ে গেল I love Muhammad নিয়ে, তাই না? তো যাক, টাকাটা দাও, কাকে দেবে দিয়ে দাও।
এই কালো টুপি, এই মনে হয় তুমি এসো।
হ্যাঁ হ্যাঁ, তোর মুসলমানই হয় নাকি?
অনেকক্ষণ ধরে চিল্লাচ্ছে। কেন লুঙ্গি পরে রয়েছে তাই নাকি?
ও মাদ্রাসায় পড়ে মনে হয়। মাদ্রাসায় পড়ো শোনা? কোন মাদ্রাসায়? কুমড়োখালী মাদ্রাসা। যাক আলহামদুলিল্লাহ।
যাক ভালো ভালো।
হেফজ তাহলে মানো না, তাহলে
মক্তবে পড়ো তাহলে?
সবই তো না বলতে। হ্যাঁ, ও কায়দা পড়ে।
ও কায়দা পড়ে।
হ্যাঁ, তা কায়দা করে গিয়ে বসো, 10 টাকা নিয়ে তাহলে যাও। চলো, আর মায়ের মন দিয়ে শুনবেন ঘটনাটি, আমার দিকে কান এবং মন দুটোই থাকবে। আম্মা জান হাজেরাকে যখন ইসমাইল আলাইহিস সালামকে যখন নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম যখন মরুভূমির মরু প্রান্তরে রেখে আসছে, সেই সময় কি দিয়ে এসেছে? একটু খোরমা আর একটু পানি দিয়ে তাদেরকে মরুভূমির মাঝখানে রেখে এসেছে, যেখানে কোনো পানি নেই, যেখানে কোনো গাছের ছায়া নেই, যেখানে কোনো খাবার নেই, এমন একটা জায়গায় আম্মাজান হাজেরা আর ওই দুধের শিশু ইসমাইল আলাইহিস সালামকে রেখে আসছেন। ও মা, আপনারা একটু বুকে হাত দিয়ে বলুন দিনি, আপনাদের সন্তানকে কেউ কোনো ব্যক্তি যদি এসে বলে যে আপনাদের সন্তানটাকে নিয়ে জঙ্গলের মাঝখানে রেখে আসতে হবে 7 দিন, আপনারা পারবেন বলে মনে হয়? হ্যাঁ, তখন ওই ব্যক্তির মাথা চিবিয়ে খাবেন না আপনারা? বলি এত কিছু থাকতে আমার সন্তানের দিকে নজর যায় কেন? হ্যাঁ, অনেকে তাই অনেক অনেক মায়েরা দেখবেন এরকম বলে, সন্তান যদি একটু মোটা সোটা হয়, দেখতে শুনতে ভালো হয়, ছোট বাচ্চা তো দেখতে ভালো লাগে, অনেকে আবার বলে এরকম বলে যে যাক মাশাআল্লাহ বাচ্চাটা খুব সুন্দর, মায়েরা রেগে যায়, বলে আমার ছেলের দিকে নজর দেয় কেন, চোখ উপড়ে নেবো একদম, এরকম বলে না? হ্যাঁ, আসলে বাচ্চাটা দেখতে সুন্দর সেই জন্য হয়তো তারিফ করেছে, কিন্তু আমার মায়েদের রাগ হয় যে আমার বাচ্চার দিকে নজর দেবে কেন, শরীর খারাপ করবে, এই নজর দানা বাঁধ, বুঝতে পারেননি? হ্যাঁ, তো ইসমাইল আলাইহিস সালাম আর আম্মাজান হাজেরাকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম যখন রেখে আসছে সেই মরুভূমির প্রান্তরে, পিছন দিয়ে আম্মাজান হাজেরা কাঁদছে আর বলছে, স্বামী গো আমার, এই মরুভূমির প্রান্তরে এখানে আমাদের দুজনকে রেখে কোথায় চলে যাও? ওই সময় আম্মাজান হাজেরাকে আর শিশু ইসমাইলকে নিয়ে, আর আবে জমজম কুয়া আমরা জানি, এই আবে জমজম কুয়া কেমন ভাবে সৃষ্টি হয়েছে আর কিভাবে উৎপত্তি হয়েছে বলছে দেখুন কবি অতি মূল্যবান ভাষায় বলছে দেখুন, একদম শর্ট হবে, ঠিক ক্লোজ হবে। 3 নম্বরটা,
3 নম্বরটা কমিয়ে দেন পুরো।
Hello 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 check check check.
আবে জমজম কেমন সৃজন করেছে মোহন রব্বানা, শোনো মুমিন মুমিনা, আবে জমজম, আবে জমজম কেমন সৃজন, আবে জমজম কেমন সৃজন করেছে মোহন রব্বানা, শোনো মুমিন মুমিনা, আবে জমজম।
তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম 80 বছর বয়স পর্যন্ত আল্লাহ তাকে কোনো সন্তান দেননি। আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে কাঁদছে আর বলছে, ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমাকে একটা সন্তান দেন, হয় কন্যা সন্তান দেন নইলে একটা পুত্র সন্তান দেন, কারণ আমার বংশে বাতি জ্বালাবার মতো কেউ নাই। আল্লাহ পাক 80 বছর বয়সে দোয়া কবুল করে নিয়ে একটা সন্তান দিয়েছে, তার নাম ছিল হযরতে ইসমাইল আলাইহিমুস সালাম। তো এই ইসমাইল আলাইহিমুস সালামকে যখন দিয়েছেন আল্লাহ পাক, তো স্বপ্নের মাধ্যমে কি দেখছে দেখুন।
80 বছর বয়স খোদা, 80 বছর বয়স খোদা, ইব্রাহিম নবীকে দিল সন্তান, আর পুত্র সন্তান দিয়ে খোদা কেমন নিল ইমতিহান, কেমন নিল ইমতিহান। বলে আল্লাহ, কে বলছে? আমার আল্লাহ পাক বলছে, বলে আল্লাহ খলিলুল্লাহ, বলে আল্লাহ খলিলুল্লাহ, নিয়ে বিবি সন্তানকে রেখে আসো মরুভূমিতে আবে জমজম।
হ্যাঁ, স্বপ্ন দেখছে তোমার বিবি আর সন্তানকে মরুভূমির মাঝখানে রেখে এসো। তো সেই সময় আম্মাজান হাজেরাকে আর ইসমাইল আলাইহিস সালামকে ইব্রাহিম নবী যখন নিয়ে যাচ্ছে, ওই সময় নিয়ে গিয়ে যখন রেখে দিয়ে একটু পানি আর একটু খোরমা খেজুর তাদের দুজনকে দিল, দিয়ে যখন রেখে যাচ্ছে সেই সময় কি হচ্ছে দেখুন।
ইসমাইল নবী আর হাজেরাকে, ইসমাইল নবী আর হাজেরাকে নিয়ে চলে মরুভূমিতে, আর কিছু খোরমা একটু পানি দিল তাদের দুইজনকে, দিল তাদের দুইজনকে। ধুত মরুভূমির মাঝে ইব্রাহিম নবী রেখে চলে, আর হাজিরা বিবি বলে স্বামী একা কোথায় যাও ফেলে, একা কোথায় যাও ফেলে। হাজিরা বিবি বলে নবী এটাই কি খোদার ঘোষণা, কোনো কথা নবী বলে না, হবে
যখন ওই মরুভূমির মাঝখানে আম্মাজান হাজেরাকে আর ইসমাইল নবীকে রেখে দিয়ে যখন চলে আসছে, একটু খোরমা দিয়েছে একটু পানি দিয়ে যখন চলে আসছে, পিছন দিয়ে ডাকছে আম্মাজান হাজেরা, স্বামী গো কোথায় রেখে চলে যাচ্ছ, এখানে তো কেউ নেই, আর এখানে কোনো ছায়া নেই, পানি নেই, খাবার নেই, আমাদের দুজনকে এমন একটা জায়গায় রেখে কোথায় চলে যাচ্ছেন? ইব্রাহিম নবী যদি কথা বলতে গিয়ে মায়ায় পড়ে যায়, সন্তানকে দেখে মায়া লাগবে, ওই জন্য কোনো কথা না বলে পিছন দিক করে ইব্রাহিম নবী যখন চলে যাচ্ছে, আম্মাজান হাজেরা সেই সময় বলছে যে আমার আল্লাহ পাকের যদি এটা ঘোষণা হয় তাহলে আপনি আমাদেরকে রেখে এখানে চলে যান, কোনো দুঃখ নেই। সেই সময় ইব্রাহিম নবী কোনো কথা না বলে সন্তানের দিকে না তাকিয়ে পিছন দিক করে চলে যাচ্ছে। ওই সময় কিছুদিন পরে যখন ওই পানি দিয়েছিল আর খোরমা খেজুর দিয়ে এসেছিল, সব শেষ হয়ে গেল, খাবার আর কিছু নাই। ইসমাইল নবী সেই সময় কি করছে দেখুন।
কিছুদিন পরে খোরমা পানি সব কিছু শেষ হয়ে যায়, আর শিশু ইসমাইল পানির তরে বুকটা তার ফেটে যায়, বুকটা তার ফেটে যায়। মা হাজেরা পানির তরে সাথে ছোটে সাফা মারওয়ায়, আর মরুভূমিতে পড়ে ইসমাইল পানি তোরে পা ছটকায়, পানি তোরে পা ছটকায়। পানির ফুয়ারা সৃষ্টি করিল, পানির ফুয়ারা সৃষ্টি করিল ইসমাইলের কদমে রবানা, আজ আছে তার নিশানা হবে
একটু পানি আর একটু খোরমা খেজুর যখন দিয়ে চলে আসলেন, পানি শেষ হয়ে গেছে, খোরমা খেজুরও শেষ হয়ে গেছে, খাবার মতো আর কিছু নাই। ছোট শিশু ইসমাইলের পানির জন্য বুকটা ফেটে যাচ্ছে। ওই জন্য আম্মা জান হাজেরা পানি খুঁজতে লেগেছে। পানি খুঁজতে খুঁজতে দেখবেন হাজি সাহেবরা বলে, গল্প করে বাড়িতে এসে যে হসপাকে গেলে সাতবার ছোটাছুটি করতে হয় সাফা মারোয়াতে। তো আম্মা জান হাজেরা মনে করছে বালির উপরে রৌদ্র পড়ছে, মনে হচ্ছে ওখানে পানি আছে, দৌড়ে গিয়ে দেখছে পানি নেই। আবার মারোয়াতে গিয়ে দেখছে ওখানে পানি নেই। এমন ভাবে সাতবার ছোটাছুটি করেছিল, সেটাকে আল্লাহ কবুল করে নিয়েছে। ও তারপরে ইসমাইল নবী যখন পানির জন্য পাটা ছটকাচ্ছে ওই জমিনের উপরে, আল্লাহ পাক ইসমাইল আলাইহিমুস সালামের কদমের ওখান থেকে আল্লাহ পানির ফোয়ারা সৃষ্টি করে দিয়েছে। আর ওই পানি যখন গড়িয়ে যাচ্ছে, আম্মাজান হাজেরা দৌড়ে এসে ওই বালি দিয়ে পানিগুলোকে বাঁধ দিচ্ছে যাতে না ছড়িয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জায়গাটাকে আবে জমজম কুয়া বানিয়ে দিয়েছে। কিয়ামত পর্যন্ত সারা পৃথিবীর হাজী সাহেবরা ওই আবে জমজম কুয়া থেকে পানি নিয়ে আসবে, খাবে, কিন্তু ওই পানি কোনোদিন শেষ হবে না। জোরে বলো সুবহানাল্লাহ। বলছে দেখুন,
জমজমের পানি সে বাজারে, জমজমের পানি সে বাজারে করেছে খোদা দয়াময়। আর মা হাজেরার সেদিন ছোটা আজও হাজিদের ছুটে হয়, আজও হাজিদের ছুটে হয়। সিরাজুল বলে সুযোগ হলে, সিরাজুল বলে সুযোগ হলে যাব সোনার মদিনায়, আপন চোখে দেখতে চাই আবে জমজম।
জমজমের পানিতে আল্লাহ পাক হাজারো রোগের শেফা দিয়েছে। একটু জোরে বলো সুবহানাল্লাহ। ওই জন্য দেখবেন হাজী সাহেবরা যখন হজ ফাজ থেকে বাড়ি আসে, তো আমার মায়েরা যায়, বাবু একটু পানি দেবেন, জমজমের পানি ছোট ছোট বোতলে করে পানি দেয়, আর ওই পানিতে পানি মিশিয়ে বাড়িতে রেখে দেয় আমার অনেক মায়েরা। তো যাই হোক, সেই জমজম কুয়া এমন ভাবে সৃষ্টি করেছে। তো আম্মাজান হাজেরাকে দিয়ে এসছে কোথায়? মরুভূমির মাঝখানে। আর আমাদের ভাবিদের যদি বলে চল তোকে এক মাস বাপের বাড়ি রেখে দেবো, বলে আমার বাপের চাল পাও, কারণ তোমার খেতে দেওয়ার যোগ্যতা নেই, তুমি বিয়ে করে কেন? বুঝতে পারেননি? হ্যাঁ, তাহলে আমার এই এলাকার মায়েরা খুব ভালো। আসুন, আমাদের মান্নান ভাই সুন্দর কালাম পরিবেশন করছে, শুনতে থাকুন।